প্রাণ প্রিয় চট্টগ্রামবাসী, এখানে আসার পরে কেন জানি শূন্য শূন্য লাগছে। লক্ষ লক্ষ মানুষ আমরা হাজির হয়েছি। নবীজির এই হাদিসটা মনে পড়ছে, বিশ্ব নবী জানিয়েছিলেন সুন্দর একটা ঘর, একটা বিল্ডিং, একটা লোক এসে দেখে চারিদিকে ঘুরতে ঘুরতে পোড়াটা ঠিক আছে, একটা কোনা একটা ইট নেই। নবীজি বললেন ওই ইটটা হচ্ছে আমি, আমাকে দিয়ে পুরা বিল্ডিংটা কমপ্লিট করা হয়েছে। শত বছরের ইতিহাস, বাংলাদেশে ইসলাম এসেছে সেই লাইন দিয়ে, তার ভেতরে চট্টগ্রাম অন্যতম। এই জনপদে যিনি কোরআনে কারিমের কথা বলতেন, বায়তুশ শরফের পীর, বিশিষ্ট মনীষী, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন ব্যক্তিত্ব আলহাজ মাওলানা আব্দুল জব্বার। আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামের কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন, বলেন আমিন। এখানে কথা বলতেন চট্টগ্রামের সিংহ পুরুষ মাওলানা সিদ্দিক আজাদ হাফিজাহুল্লাহ। নাম না জানা হাজার হাজার আলেমরা এখানে আপনাদের সামনে কোরআনে কারিম নবীর হাদিস থেকে আলোচনা রেখেছেন। যারা বিদায় নিয়েছেন, কবরে আছেন, আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করেন। যারা এখনো বেঁচে আছেন, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া আল্লাহ যেন দান করেন, বলেন আমিন। যাকে পেলে আমরা সত্যি ধন্য হয়ে যেতাম, আজকের এই ময়দানটা পরিপূর্ণ হয়ে যেত। তিনটা বছর আমি ফাঁসির কন্টেন্ট সেলে কাটিয়ে আসলাম, তার পাশের বিল্ডিং এ ছিলাম। উনি ছিলেন এক নম্বরে, আমি ছিলাম চার নম্বরে, মাত্র একটা দেওয়াল মাঝখানে। বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা সাজ্জ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামের সারা জীবনের একটা দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ তুমি আমাকে সাধারণভাবে মরণ দিও না, শাহাদাতের মরণ দিও। আমি জেলখানায় যতবার সাক্ষাৎ পেয়েছিলাম, যেই কয়বার তার কাছে যেতে পেরেছিলাম, বারবার বলতেন, হামজা আল্লাহ আমাকে যেন সাধারণভাবে মরণ না দিয়ে শাহাদাতের মরণ দেয়। আল্লাহ ঠিক তার সারা জীবনের সেই দোয়া কবুল করে জালেমদের মাধ্যমে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাকে যেমন বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছিল, এ বাংলাদেশের কৃতি সন্তান তাফসীরুল কোরআন মাহফিল এই শব্দটা সারা বিশ্বে যার নামে পরিচিত তিনি শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী। তাফসীরুল কোরআন মাহফিল এই শব্দের জনক বলা হয় তাকে। গণিতের জনক একজন আছে, ইতিহাসের জনক আছে, পৃথিবীর প্রত্যেকটা জিনিসের জনক আমরা আলাদা আলাদা বানিয়েছি। আমার যতটুকু জ্ঞান বা ধারণা বাস্তবতা আমি দেখেছি, বাংলাদেশের তাফসীর মাহফিল এটা বললেই আল্লামা সাঈদীর নাম চলে আসে। সেই শহীদ আল্লামা সাঈদী সাহেবকে আমরা হারিয়ে ফেলেছি। রব্বুল আলামিন তার কবরটাকে যেন জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন। জান্নাতুল ফেরদাউসে একেবারে সর্বোচ্চ ছোঁয়ায় আল্লাহ তাকে যেন পৌঁছিয়ে দেন। তার সারা জীবনের কোরআন প্রচারের খেদমত আল্লাহ কবুল করেন। দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান এটা শুধু চট্টগ্রাম মুসলমানদের অনুষ্ঠান নয়। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ পদবাচ্যে আমরা যারা বিবেচিত সবার জন্য আজকের এই অনুষ্ঠান উন্মুক্ত। সুতরাং অন্যান্য ধর্মের যারা এসেছেন তাদেরকেও আমরা কোরআনের অনুষ্ঠান থেকে welcome জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, গতকাল আমার মাহফিল ছিল চুয়াডাঙ্গা, ওদের সাউন্ড সিস্টেমটা ভালো ছিল না, চাপ দিয়ে কথা বলতে গিয়ে কণ্ঠটা বসে গেছে। মুসাফির অবস্থায় আছি, অসুস্থ অবস্থায় আছি, এখনো মাজলুম অবস্থায় আছি, কারণ বিভিন্ন জায়গায় জালেম নেই, কিন্তু মোনাফিকদের দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছি। সেই হিসাবে এই লক্ষ লক্ষ আল্লাহর বান্দা বান্দিদেরকে নিয়ে একটু দোয়া চাই, আল্লাহ যেন আমার কণ্ঠটা অন্তত দেড় ঘন্টার জন্য তিনি ছেড়ে দেন। আরো জোরে বলেন আমিন। যে আল্লাহ আমাদের কোরআন শোনার জন্য নিয়ে আসলেন, আল্লাহ আমাদেরকে পাঁচটি জিনিস দিয়েছেন। এই পাঁচটি নিয়ামতের ভেতরে পৃথিবীতে আমরা মিলিয়েছি। বিজ্ঞান প্রমাণ করেছে এই পাঁচটা বিষয় দুনিয়ার কারো সাথে কারো মেলে নাই, কিয়ামত পর্যন্ত মিলবেও না। তার ভেতরে এক নাম্বারে এই যে কথা বলতে পারছি, কণ্ঠের স্বর যতই কাছাকাছি মনে হোক জীবনেও একরকম পাবেন না। বিজ্ঞান জানাচ্ছে এই কথা তৈরি হওয়ার জন্য কণ্ঠনালীর ভেতরে সাতাশটা স্তর পার করা লাগছে।
সাতাশটা ধাক্কা খাওয়ার পরে একটা কথা যখন সর্বশেষ বের হয় তখন ওর ধরনটা পাল্টিয়ে যায়। আমার সাথে অধ্যক্ষ মোহাম্মদ তাহের সাহেবের কথা জীবনেও মিলাতে পারবেন না। হয়তো এক থেকে ছাব্বিশ পর্যন্ত স্তরগুলো ঠিক আছে, একটার পরে একটা, সাতাশ নাম্বার যখন বের হবে কথাটা আল্লাহ পাল্টিয়ে দেবে। তার ঢং, তার আওয়াজ, তার সিস্টেম আমার আল্লাহ নিজে কন্ট্রোল করে পাল্টিয়ে দেন। প্রতিটি জায়গায় একজন করে ফেরেশতা বসে আছে। দ্বিতীয় নম্বরে আমরা পেয়েছি বিজ্ঞান ভিত্তিক, এই যে আমাদের জহব্বা, এই জহবার ভেতরে এক লক্ষ সতেরো হাজার, এখানে এক লক্ষ সতেরো হাজার সেল দেওয়া আছে। এর ভেতরে তিনশো সাতান্নটা স্তর আছে, স্তর এক লক্ষ এর উপরে, এক লক্ষ না দেড় কোটির উপরে আচ্ছাদন স্তর আল্লাহ আমাদের এই জহব্বার ভেতরে সাজিয়ে দিয়েছেন। আপনি যদি দেড় কোটি খাবার এই পৃথিবীতে খেতে থাকেন, এক একটা জিনিসের স্বাদ এই জহব্বা আলাদা আলাদা বলে দিতে পারবে। আমি বিশ্বের যতগুলো দেশ ঘুরেছি, বাংলাদেশ সহ যতগুলো খাবার আমি খেতে পেরেছি, অন্যান্য দেশের কথা বাদ দিলাম, বাংলাদেশে গাজীপুরে কাপাসিয়া থানার নিরিবিলি একটা হোটেল আছে, সেখানে একশো আশি প্রকার খাবার আমি পেয়েছি। আমার জহব্বার ভেতরে আল্লাহ স্বাদ নেওয়ার জন্য দেড় কোটি স্তর দিয়েছেন। পৃথিবীর কোন রেস্তোরাঁ, কোন রেস্টুরেন্ট, কোন হোটেলে, কোন বাড়িতে আজ পর্যন্ত দেড় কোটি প্রকারের খাবার কেউ রান্না করতে পেরেছে, পারবে? সবচাইতে বেশি হয় নিরিবিলি হোটেলে একশো আশি প্রকার, এর উপরে আমি আর পাইনি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই জহব্বার যে স্তর দিয়েছেন, এটা এক একজনের এক এক রকম স্বাদ গ্রহণ করার যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তিন নম্বরে পেয়েছি চামড়া। এই আমাদের শরীরের ভেতরে সাড়ে তিন হাত এই বডিতে নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়া আল্লাহ সাজিয়ে দিয়েছেন। এক এক জায়গার চামড়া এক এক রকম। সব জায়গার চামড়া যদি এক রকম হতো, দুনিয়ায় কোনো কাজ আমরা করতে পারতাম না। আমার চামড়া ওনার চামড়া যদিও মনে হচ্ছে কাছাকাছি দেখতে, আমার চামড়া যদি ফেটে যায়, কেটে যায়, পুড়ে যায়, ওনার চামড়া এনে লাগিয়ে দেবেন। ডাক্তার সাহেব তো ছিলেন, চলে গেলেন, ওনাকে জিজ্ঞাসা করলো পেতেন।
কোন মানুষের চামড়া আমার সাথে লাগাবেন, যত বেশি লাগাবেন তত পছন্দ ধরবে, ওই জায়গাটা নষ্ট হয়ে যাবে। আমার এই জায়গাটা যদি ভালো বানাতে হয়, আমার শরীরের এই নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়ার কোন জায়গা থেকে কিনে ওই জায়গায় লাগিয়ে দিলে আস্তে আস্তে ভালো হয়ে যাবে। বাড়ি যেয়ে বলবেন আল্লাহু আকবার। এরপরে পেয়েছি আমরা আঙ্গুলের ছাপ। দুনিয়া তৈরি হওয়ার পর থেকে আজকের এই দিন পর্যন্ত, এখান থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, কারো সাথে আঙ্গুলের এই ছাপ কোনোদিন মেলে নাই, কোনোদিন মিলবে না। অথচ মাত্র একশো তিপ্পান্নটা এখানে রেখা দেওয়া আছে, মাত্র একশো তিপ্পান্নটা। কারো সাথে কারো মিল নেই। যদি মিলে যেত কত মানুষের জমি জায়গা যে উলট পালট হয়ে যেত, তার ইয়ত্ত ছিল না। এরপরে আমরা পেয়েছি পাঁচ নম্বরে মানুষের চোখ। এই চোখের ভেতরে এক লক্ষ সত্তর হাজার রগ আছে, মণি আছে, কর্নি আছে, লেন্স আছে, লেস আছে, ইকুয়াল আছে, ডিপ ইকুয়াল আছে। এগুলোর এক এক মানুষকে আল্লাহ এক এক রকম ভাবে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত কারো চোখের এই স্তরগুলো, এই মণিগুলো একজনের সাথে আর একজন কিয়ামতের আগ পর্যন্ত মেলা সম্ভব না। যে আল্লাহ আমাদেরকে এগুলো দিয়েছেন, এই ময়দানে এতদিন পর্যন্ত প্রায় সতেরো বছর কেউ কথা বলতে পারে নাই, কোরআনের কথা হোক বাইরের কথা হোক। অবিশ্ব শক্তি, বিশেষ করে এই জালেমরা আমাদের কণ্ঠকে রোধ করে রেখেছিল। সাতাশটা স্তর পার করে যে আল্লাহ আমাদের কথা বলার যোগ্যতা দিয়েছেন, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন, আমি মানুষ বানিয়েছি, আমি কথা বলা শিখিয়েছি। সুতরাং আমরা যারা কথা বলতে পারছি, যে আল্লাহ পাঁচটা নিয়ামত আমাদেরকে আলাদাভাবে দিয়েছেন, সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ।